আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে তোমাদের সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের 40তম অধ্যায় মামার বাড়ি। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে, পার্ট নাম্বার 40, মামার বাড়ি। লিখেছেন জসিমউদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে আমের দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে শাখায় উঠি রঙিন করি মুখ। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। প্রথম শ্রেণি বাংলা 40তম অধ্যায় মামার বাড়ি, পৃষ্ঠা নাম্বার 57, অনুশীলনীর সমাধানগুলো দেখবো বন্ধুরা। তো প্রথমে আমরা কিছু মুখে মুখে উত্তর বা প্রশ্ন উত্তরগুলো দেখবো। যেমন, ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা কোথায় যেতে চায়? উত্তর, ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা মামার বাড়ি যেতে চায়। কখন আম কুড়াতে সুখ? উত্তর, ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। তুমি মামার বাড়ি গিয়ে কি কি করো? উত্তর, আমি মামার বাড়ি গিয়ে আম কুড়াই, জাম খাই এবং খেলাধুলা করি। পরের চরণটি বলি, যেমন ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। এরপরে বন্ধুরা, আমি নিজের মতো করে কিছু শব্দার্থ এবং আরো এক্সারসাইজ তৈরি করেছি, তো চলো বন্ধুরা সেগুলো একটু দেখে নেই। যেমন আয়, এসো, ফুল, পুষ্প, তুলিতে সংগ্রহ করতে, যাই গমন করি, মালা হার, গলায় কণ্ঠে, দিয়ে প্রদান করে, মামার বাড়ি মামার গৃহ, ঝড় তুফান, দিন দিবস। এরপরে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণ দেখবো। যেমন আয় ঢ্যাস আয় মেয়েরা ফুল তুলিতে যায়, এখানে হবে আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়। দ্বিতীয় প্রশ্ন, এখানে হবে ফুলের মালা ঢ্যাস দিয়ে মামার বাড়ি যায়, যদি কবিতার লাইন, তো এখানে হবে ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। এরপরে ঝড়ের দিনে মামার ঢ্যাস আম কুড়াতে সুখ, এটি হবে ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ। তারপর 4, পাকা জামে ঢ্যাস উঠি রঙিন করি মুখ। উত্তর, পাকা জামে শাখায় উঠি রঙিন করি মুখ। 5 হচ্ছে আম কুড়াতে সুখ। এরপরে বন্ধুরা আমরা কিছু বাক্য গঠন দেখব। যেমন ফুল, আমার বাগানে ফুল তুলি। মালা, মেয়েরা ফুলের মালা পরেছে। ঝড়, গতকাল রাতে খুব ঝড় হয়েছিল। আম, কাঁচা আম টক হয়। সুখ, খেলাধুলা করে শিশুদের অনেক সুখ হয়। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তরে চলে যাব। 1 নাম্বার, ছেলেমেয়েরা কোথায় যেতে চায়? উত্তর, ছেলেমেয়েরা মামার বাড়ি যেতে চায়। 2, মামার বাড়ি যাওয়ার আগে তারা কি করে? উত্তর, মামার বাড়ি যাওয়ার আগে তারা ফুল তোলে এবং ফুলের মালা গলায় দেয়। 3, কোন দিনে মামার দেশে আম কুড়াতে সুখ? উত্তর, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ। 4, কি করে ছেলেমেয়েরা তাদের মুখ রঙিন করে? উত্তর, ছেলেমেয়েরা পাকা জামের শাখায় উঠে জাম খেয়ে তাদের মুখ রঙিন করে। 5 নাম্বার, এই কবিতাটি কে লিখেছেন? উত্তর, এই কবিতাটি জসিমউদ্দিন লিখেছেন। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পার্ট নাম্বার 41, তুলির ঘর। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।